গুলিবিদ্ধ হয়েছেন Govinda. কলকাতায় আসার সময় তিনি গুলিবিদ্ধ হয়েছেন। এখন কেমন আছেন গুলিবিদ্ধ অভিনেতা তথা শিবসেনার নেতা Govinda? জানা গিয়েছে, তার নিজের বন্দুক থেকেই ভুল করে গুলি বেরিয়ে গিয়ে লেগেছে তার পায়ে। গুলি তার হাঁটুতে লেগেছে বলে জানা গিয়েছে। মঙ্গলবার পয়লা অক্টোবর ভোর পৌনে পাঁচটা নাগাদ এই ঘটনা ঘটে। সকাল সকাল মিলল দুঃসংবাদ। কলকাতায় আসার পথে গুলিবিদ্ধ অভিনেতা তথা শিবসেনা নেতা Govinda. প্রাথমিকভাবে জানা গিয়েছে, তার নিজের বন্দুক থেকেই ভুল করে গুলি বেরিয়ে গিয়ে লেগেছে তার পায়ে। গুলি তার হাঁটুতে লেগেছে বলেই খবর। মঙ্গলবার পয়লা অক্টোবর ভোর পৌনে পাঁচটা নাগাদ এই ঘটনা ঘটে। সেই সময় অভিনেতা রাজনীতিবিদ বাড়ি থেকে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন বলে জানা গিয়েছে। সম্ভাব্য ভোরের বিমান ধরেই কলকাতায় আসার প্রস্তুতি নিয়েছিলেন তিনি। ঘটনার পরপরই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মুম্বাইয়ের এক হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার বিভাগে তাকে ভর্তি করা হয়েছে। Govinda র ম্যানেজার শশী সিনহা জানিয়েছেন, এদিন ভোরে কলকাতা আসার জন্য প্রস্তুত হয়েছিলেন তিনি। সেই সময় তার লাইসেন্স থাকা রিভলভারটি খাপে ঢোকাতে গিয়ে সেটি তার হাত থেকে পড়ে যায়। রিভলভারটি মাটিতে পড়তেই সেটি থেকে একটি গুলি বেরিয়ে তার পায়ের হাঁটুতে লাগে। তিনি বলেছেন, কলকাতায় একটি শো করার জন্য আমাদের সকাল ছয়টায় বিমান ছিল। আমি বিমানবন্দরে পৌঁছেও গিয়েছিলাম। Govinda তার বাসভবন থেকে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিতে যাচ্ছিলেন। সেই সময় দুর্ঘটনাটি ঘটে। রিভলভারটি আলমারিতে রাখার সময় পড়ে গিয়ে গুলি ছুটে যায়। ঈশ্বরের আশীর্বাদে Govinda র শুধুমাত্র পায়ে আঘাত লেগেছে, গুরুতর কিছু ঘটেনি। ইতিমধ্যে ডাক্তাররা Govinda র পা থেকে গুলি বের করে দিয়েছেন। তার অবস্থা স্থিতিশীল, তবে এখন তিনি হাসপাতালেই আছেন। অন্যদিকে তার স্ত্রী সুনিতা রয়েছেন কলকাতায়। খবর শোনামাত্রই তিনি তড়িঘড়ি মুম্বাই ফেরার চেষ্টা করেছেন বলে জানা যাচ্ছে, যদিও এখনও কোনো নিশ্চিত খবর মেলেনি।